একটা গ্রামে গোপাল নামের ছেলে থাকতো। সে কিন্তু অনেক গরিব ছিল। তার মা বাবার পয়সা ছিল না কি তাকে স্কুলে ভর্তি করাতে পারে, তাই বলে অনেক গরিব ছিল সে কিন্তু। আমার স্কুলে বন্ধুরা লেখাপড়া করে, আমারও সেই জায়গার যাওয়ার মনে পড়ে, কিন্তু আমি যেতে পারি না। ওই স্কুলে টাকা না জমা দিলে ভর্তি নিবে না মা। আমি জানো কি করি, আমার খুব স্কুল যাওয়ার মনে করে, কিন্তু স্কুল যেতে পারি না, তাই বলে অনেক রাগ হয়। মা, তুমি আমাকে স্কুলে ভর্তি করতে পারবে না? বাবা তো পারলো না আমাকে স্কুলে ভর্তি করতে, তাই বলে তোমাকে বলছি, কেন নাকি আমার খুব ইচ্ছা করে ওই স্কুলে। আমার মন খুব কাঁদছে, ওই স্কুলে পড়ি না তাই অনেক কাঁদছে। ওই স্কুলে আমার পড়ার একটা স্বপ্ন আছে, কিন্তু স্বপ্নটা মনে হয় কমপ্লিট হবে না ওই গরিবের ঘরে জন্ম নিয়ে। তাই বলে আমাদেরকেও কাজ করতে হবে মা। যাই ওই দিকে একটু খেলাধুলা করে আসি, বাবা আসলে বলবা। ঠিক আছে মা, যাই ওইদিকে একটু খেলাধুলা করে আসি।
কাজ তো কমপ্লিট হয়ে গেল, এরপরে আমি বাড়ি যাই। বাড়ি যেয়ে খাওয়া দাওয়া করতে হবে তো, আমাকে অনেক খিদা লেগেছে, তাই বলে বাড়ি তাড়াতাড়ি যেতে হবে আমাকে আজকে।
চুমকি, আজকে আমি কাজ করে বাড়ি ফেরার সময় ভাবছিনু আমাদের ছেলেটার ভবিষ্যতের জন্যে আমাদেরকে কিছু করতে হবে। তাই ভেবে রাস্তা দিয়ে ভাবতে ভাবতে আসছিনু। আসার সময় আমার অনেক কথা মনে পড়ে কি আমি তো গরিব, কেমন করে আমার ছেলেকে স্কুলে ভর্তি করব। আর ওই তো স্কুলে পড়বে, ওই ওদের বন্ধুর সাথে স্কুলে পড়বে, কিন্তু ওর বন্ধুরা তো অনেক টাকাওয়ালা, তাই বলে ওদের বন্ধুর সাথে ভর্তি করাতে পারবো না। কিন্তু আমার ছেলেটা তো জিদা, কেন নাকি ওই ওই বন্ধুর সাথে ছাড়া কোনো স্কুলে ভর্তি হবে না। ওর বন্ধু যে স্কুলে ভর্তি হয়েছে ওই স্কুলে ছাড়া অন্য স্কুলে ভর্তি হবে না। তাই বলে অনেক কষ্টতে আছি, কেন নাকি ছেলেটাকে দেখা মায়াও লাগে, তার ভবিষ্যৎ কেমন হবে কে জানে। কিন্তু অনেক জিদাওয়া, জিদ করে ওর বন্ধুর সাথে, কিন্তু এ সেটা ভাবে না কি আমি অনেক গরিব, তার বাবা অনেক গরিব, তাই বলে তাকে কিন্তু আমি স্কুলে ভর্তি করতে পারি না। খাওয়ার জন্য আমাকে ভাবতে হয় রোজ রোজ। তারপরে ওকে স্কুলে কয় কীভাবে ভর্তি করব সে ভেবে অনেক টেনশনে আছি আমি। তাই বলে কালকে কিছু করা যায় কিনা দেখা যাক, কিন্তু আমি ছেলেটার জন্য কিছু করতে হবে। গরিব বাবা হয়েছে তো কী হয়েছে, কিন্তু তাদের ছেলেটার জন্য কিছু করব তাই বলে ভাবছি। আজকে আমাকে অনেক খিদা লেগেছে, আমাকে একটু খাবার দাও চুমকি, অনেক খিদা লেগেছে। চুমকি, আজকে খাবারটা অনেক খারাপ লাগছে, আমার ছেলেটার জন্য কিছু টেস্টি খাবার বানাতে হবে। চুমকি, আমার কিছু টাকা আছে, ওই টাকা দিয়ে কালকে তুমি বিরিয়ানি রান্না করবা, আমরা সবাই খেয়ে নিব। আমার ছেলে রাহুলটা আর তুমি আর আমি মিলে মিশে সবাই মিলে খেয়ে নিব। অনেক টেস্ট করবা কালকে বিরিয়ানিটা।
তারপরে রামু আর রামুর স্ত্রী আরামসে খাওয়া দাওয়া করে অনেক টেনশনে তারা দুইজন মিলে কিন্তু ঘুমিয়ে গেল।
চুমকি, আজকে আমি কাজে যাচ্ছি, ওই কাজগুলো লোকেরই কাটতে হবে আমায়, তাই বলে ওই কাজগুলো করার জন্য যাচ্ছি। চুমকি, তুমি বাড়িতে কিন্তু থাকিও। তাই বলে আমি আজকে ওই কাজগুলো করে আসি, কেননা কি আজকে তুমি অনেক টেস্টি খাবার বানাবা আমার ছেলে আর আমার জন্য। ওই বিরিয়ানির কথা বলেছিলাম না তোমাকে, ওই বিরিয়ানিটা তুমি রান্না করবা আজকে। আমি কাজে ফেরার সময় বিরিয়ানি আমাকে খেতে দিবা, তাই বলে আজকে আমি কাজে যাচ্ছি অনেক খুশিতে। তুমি বাড়িতে থাকিও আর রাহুলের খেয়াল রাখিও, আর বিরিয়ানিটা তুমি আর রাহুল মিলে মিশে বানিয়ে দিও সুন্দরভাবে, ঠিক আছে চুমকি? আমার লক্ষ্মী বউ, তুমি বাড়িতে কিন্তু থাকিও। আমি তাহলে আজকে যাচ্ছি কাজে। এই তো কাজে চলে এলাম, ওইখানে একটু আরাম করে নি। আজকে আমার শরীরটা অনেক খারাপ করছে, কিসের জন্য খারাপ করছে আমি কিন্তু বুঝতেই পারি না, কিন্তু আমার শরীরটা আজকে অনেক খারাপ করছে, তাই বলে আমাকে কাজটা তো করতে হবে, কিন্তু এইভাবে বসে থেকে লাভ নাই। তাহলে আমাকে তাড়াতাড়ি কাজ করে ফের বাড়ি ফিরতে হবে। তাই বলে যাই কাজে, কাজটা করে নি আগে।
উম, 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 এত শক্ত কেন? এত শক্ত যদি গাছ থাকে তো আমরা কাটবো কিভাবে? আমার রাহুল ছেলেটার জন্য স্কুলের পয়সা কিভাবে তৈরি করব। এইভাবে যদি শক্ত গাছ থাকে তো কত কষ্ট হবে আমার। তাই বলে গাছ তো কাটতে হবে আজকে আমাকে। গাছটা কেটে নি তাড়াতাড়ি, তারপরে দেখা যাবে কি হয় কি না। উম, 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 আহ, অনেক কষ্ট হচ্ছে আমার। গাছটা তো কাটা হয়ে গেল আমার। এরপরে আমাকে তাড়াতাড়ি বাড়ি ফিরতে হবে। তাই বলে আমাকে বেশি লেট করে লাভ নেই, আমাকে তাড়াতাড়ি বাড়ি ফিরতে হবে। যাই বাড়ির দিকে যাই, বউর হাতের বিরিয়ানি আজকে খাবো, অনেক টেস্টি বিরিয়ানি। আরে ভাই, এটা কি লাল রঙের মাটিতে গাড়া আছে বোধহয়। আমাকে খুঁজে দেখতে হবে জিনিসটা কি আছে, তারপরে আমার বুকে শান্তি আসবে। এই জমিটা না খুঁজে দেখি তো আমার বুকে শান্তি আসবে না। তাই বলে আমাকে তাড়াতাড়ি মাটি খুঁড়ে দেখতে হবে এই লাল রঙের জিনিসটা কি আছে। তাড়াতাড়ি করে খুঁড়তে লাগে যাই। আহ, আহ, এত শক্ত মাটিটাও আজকে আজকে কি হয়েছে জানি না, আজকে শরীর খারাপের জন্য সব কিছুই শক্ত লাগছে। তাই বলে আজকে মাটিটাও অনেক শক্ত, কিন্তু আমাকে তো তাড়াতাড়ি খুঁজে দেখতে হবে জিনিসটা কি আছে। তাই বলে তো আমাকে খুঁজতে হবে।
অত শক্ত কেন? খুদেলি তাড়াতাড়ি, তাড়াতাড়ি খুদে নি। আরে ভাই, এটা লাল রঙের কি সোনার পতিলা নাকি? আরে ভাই, এটা সত্যিকারই সোনার পতিলা পেয়ে নিলাম আমরা। আরে ভাই, এরপরে আমরা অনেক টাকাওয়ালা লোক হয়ে যাব। তারপরে আমার ছেলেকে আমি ভালো স্কুলে পড়াতে পারবো। অনেক খুশি হচ্ছে আমার কি আমি একটা সোনার পতিলা পেয়ে নিলাম। এরপরে আমার ছেলেকে আমি কিন্তু ভালো স্কুলে ভর্তি করব। তারপরে আমার ছেলেটা ভালো স্কুলে পড়াশোনা করতে পারবে। আমার রাহুল ছেলেটা যদি জানতে পারে কি আমি সোনার পতিলা পেয়েছি, তো সে কিন্তু অনেক খুশি হবে। কেননা কি সে কিন্তু গরিব, অনেক টাকাওয়ালা লোক হলে অনেক আমাদেরকে অনেক খুশি হবে। তাই বলে ভগবান আমাদেরকে একটা বরদান দিল এই সোনার পতিলাটা নিয়ে। অনেক খুশি আছি আজকে আমি, অনেক খুশি। কিন্তু আজকে বাড়িতে বিরিয়ানিও রান্না করেছে। যাই তাড়াতাড়ি যাই, আমার বউকে আর রাহুলকে দেখাই একটা সোনার পতিলা, অনেক বড় সোনার পতিলা পেয়ে নিয়েছি আমরা। যাই বাড়ি তাড়াতাড়ি।
তারপরে রামু ওই সোনার পতিলাটাকে নিয়ে বাড়ি গেল। বাড়ি যেয়ে ওর বউকে আর ওর ছেলেকে দেখালো কি আমি একটা বড় সোনার পতিলা পেয়েছি। তারপরে তারা তিনজন কিন্তু অনেক খুশি ছিল। তারপরে ওই সোনার পতিলাটা বেচে ওই গ্রামের সবচেয়ে বেশি টাকাওয়ালা লোক হয়ে গেল। তাই বলে ভগবান কি যার হেল্প করবা হেল্প করতে হয়, হেল্প মানুষের করা খুব উচিত। তাই বলে ভগবান ওই গ্রামের অনেক বড় হেল্প করে দিল, কেন নাকি তার ছেলের একটা স্বপ্ন ছিল কি তাকে একটা বড় স্কুলে ভর্তি করার স্বপ্ন। তার বন্ধুরা ওই স্কুলে পড়াশোনা করতো, তাই বলে তার ভগবান অনেক বড় হেল্প করে দিল। তাই বলে আমার চ্যানেলটাকেও সাবস্ক্রাইব আর লাইক করে আপনারাও হেল্প করে দেন। ধন্যবাদ, আপনারা সাবস্ক্রাইব করে দিয়েছেন বোধ হয়, তাই বলে অনেক ধন্যবাদ আপনাদেরকেও, আপনারও কোনো দিন হেল্প হবে।